আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডি আপনার স্বাগত সরাসরি সদরঘাট থেকে। তো আজকে ভান্ডারিয়া যাচ্ছে মানিক এক লঞ্চ। আজকে বৃহস্পতিবার ভান্ডারিয়া লঞ্চ একদিন পর পর পাবেন। ঢাকা থেকে ছাড়বে বিজোড় তারিখে, ভান্ডারিয়া থেকে ছাড়বে জোড়া তারিখে। তো আগামীকাল শুক্রবার ভান্ডারিয়া লঞ্চ পাবেন না ঢাকা থেকে, শুক্রবার ছাড়বে হচ্ছে ভান্ডারিয়া থেকে। শনিবার দিন আবার ঢাকা থেকে ছাড়বে ভান্ডারিয়া লঞ্চ। তো আজকে বৃহস্পতিবার, আজকে যাত্রী বেশি হবে, সেই কারণে কর্তৃপক্ষ বড় লঞ্চ দিচ্ছে, আর ছোটো লঞ্চে কেবিন সব বুক হয়ে যায়, তো সেই কারণে বড় লঞ্চ দিচ্ছে। মানিক এক যাচ্ছে আজকে সন্ধ্যা সাতটায় ছাড়বে, সাতটা বাজতে আর নয় মিনিট বাকি। আর ভাড়া হচ্ছে চারশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। আর ভান্ডারিয়া থেকে ছাড়বে দুপুর দুইটা তিরিশ মিনিটে। হচ্ছে নিচতলার ডেক। আজকে নিচতলার ডেক পুরোটাই ভরা। আজকে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন পুরোটাই হাউসফুল নিচতলার ডেক। আর সিঁড়ির নিচে চা কফি চিপসের দোকান পাবেন। নিচতলার ডেক। লঞ্চ চাঁদপুর ও মুন্সিগঞ্জ ঘাট ধরবে, সেখান থেকে যাত্রী উঠবে আরো। তো এখানে মুন্সিগঞ্জেরও যাত্রী আছে, চাঁদপুরেরও যাত্রী আছে। আর দ্বিতীয় তলায় গিয়ে দেখি কি পরিমাণ যাত্রী। তো আজকে দ্বিতীয় তলাও বেশ ভরপুর যাত্রী দেখা যাচ্ছে। আজকে দ্বিতীয় তলাও যাত্রীর সংখ্যা বেশি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ডেক। তো এখন কেবিন এরিয়া যাব, দেখবো কেবিন এরিয়ায় কেমন কেবিন বুক হয়েছে। আর ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে সামনে এই ডাইন পাশে লঞ্চের। তো এই লঞ্চের লাইটিংটা বেশ একটা সুবিধার না, বোরহানউদ্দিন রুটে চলাচল করে মানিক এক লঞ্চ। সামনে নামাজের স্থান রয়েছে, যেহেতু ঠান্ডা সেই কারণে কোনো যাত্রী এখানে আরোহণ করে নাই। আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ ঠান্ডা পড়ছে। আর হচ্ছে কেবিন এরিয়া।
এটা হচ্ছে দ্বিতীয়তলার ডান পাশের রিভার সাইড। দ্বিতীয়তলার ডান পাশের রিভার সাইডে তিনটা কেবিন শুধু তালা মারা। আর এটা হচ্ছে বাম পাশের রিভার সাইড। দ্বিতীয়তলার বাম পাশের রিভার সাইডে শুধু একটা কেবিন তালা মারা, হয়তো তারা বাইরে গেছে কোনো কিছু কেনাকাটার জন্য। এছাড়াও লঞ্চের মাঝে কেবিন রয়েছে, সেই মাঝখানে কেবিন রয়েছে কয়েকটি। তৃতীয়তলা যাই, লঞ্চ ছাড়ার সময় হয়ে যাচ্ছে। তৃতীয়তলার রিভার সাইড ডাইন পাশের তৃতীয়তলা এই কেবিনটা বাদেই সবগুলো বুক হয়েছে। আর মাঝে কেবিন রয়েছে, মাঝের কেবিনও সব বুক হয়েছে, কারণ মাঝের কেবিনে কোনো ঠান্ডা লাগে না, যেহেতু শীতকাল চলতেছে। হয়েছে মাস্টার ব্রিজ, মানিক এক লঞ্চের মাস্টার ব্রিজ, চাইলে মাস্টার ব্রিজ আপনি যেতে পারেন। আর হচ্ছে বাম পাশে রিভার সাইড তৃতীয় তলার। তো কেবিন কেবিন চাহিদার জন্যই বড় লঞ্চ দিচ্ছে কর্তৃপক্ষ। হয়তো একটা বা দুইটা কেবিন বাদে সব কেবিন বুক হয়েছে। তো এই ছিল হুলারহাট ভান্ডার রুটের ভিডিও। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যে ভান্ডার রুটে নিয়মিত লঞ্চ চলে একদিন পর পর।